যে আল্লাহ তাআলা মানুষের জীবনের তিনটে স্তরের কথা বলেছেন, শিশু বয়স, যৌবন বয়স এবং বৃদ্ধ বয়স। আমাদের সমাজের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রজন্ম হলো তরুণ প্রজন্ম, যুবক প্রজন্ম, কিশোর প্রজন্ম। এই সময়টাই হলো নেতৃত্ব হাতে নেবার সময়, নিজেকে গড়ার সময়। জজবা, চেতনা, প্রেরণা, তাদের মধ্যে আবেগ আছে। একটা হলো আবেগ, আর একটা হলো বিবেক, একটা হলো জোশ, আর একটা হলো হুঁশ। এই দুটো শক্তি হলো এই তরুণ প্রজন্মের মূল শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সুনানে তিরমিজির মধ্যে রয়েছে, রুফিআল কালামু আন সালাসা, তিন ব্যক্তির থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। আশা করি সবাই ভালো আছেন। কেমন আছেন সবাই? কোনো ভূমিকা ছাড়াই আমি দুই একটি কথা বলার চেষ্টা করব। আমরা যদি খেয়াল করি, মৌলিকভাবে মানুষের জীবনের তিনটা স্তর। একটা হলো শিশু বয়স, শৈশব। এর পরের স্তরে রয়েছে কৈশোর, তারুণ্য, যৌবন। এরপরে রয়েছে বার্ধক্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাফিরের 67 নম্বর আয়াতে এই বিষয়টি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইউখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা। আল্লাহ তাআলা তোমাদেরকে মাটি, তারপরে পানি, এরপর রক্তপিণ্ড থেকে তোমাদেরকে সৃষ্টি করার পরে তিনি তোমাদেরকে পৃথিবীতে শিশু হিসাবে পৃথিবীতে নিয়ে আসেন। এরপরে তোমরা যখন পরিণত বয়সে পৌঁছো, একটা পর্যায়ে তোমরা বৃদ্ধ হয়ে যাও। আমরা এখানে লক্ষ্য করি যে আল্লাহ তাআলা মানুষের জীবনের তিনটে স্তরের কথা বলেছেন, শিশু বয়স, যৌবন বয়স এবং বৃদ্ধ বয়স। আমরা এখন দেখব মানুষের জীবনের এই তিনটে স্তরের মধ্যে কোন স্তর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি আমরা শিশু বয়সের দিকে তাকাই, শৈশবের দিকে তাকাই, আমরা খেয়াল করি যে একটা মানুষ প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত তার উপর শরীয়ত এবং সমাজ উভয় পক্ষ থেকে কোনরূপ কোনো বিধান নেই, কোনো চাপ নেই। আরবিতে বলা হয় তাকলিফ নেই, সে মুকাল্লাফ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সুনানে তিরমিজির মধ্যে রয়েছে, রুফিআল কালামু আন সালাসা, তিন ব্যক্তির থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। শরীয়তের তারা মুকাল্লাফ নন, শরীয়তের দায়িত্বভুক্ত তারা নন। এর মধ্যে একজন হলেন আনিন নাইমি হাত্তা ইস্তাইকিযা, যে ব্যক্তি ঘুমায় সে জাগ্রত হওয়ার আগ পর্যন্ত শরীয়ত তার উপরে কোনো বিধিবিধান আরোপ করেন।
ওয়া আনিস সাবিয়্যি হাত্তা ইয়াশিব্বা, এবং শিশু যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয়, যৌবনে পদার্পণ করে, ততক্ষণ পর্যন্ত শরীয়ত এবং সমাজ তার উপর কোনো বিধিবিধান আরোপ করেনি। ওয়া আনিল মা'তুহি হাত্তা ইয়াকিলা, এবং পাগল যতক্ষণ পর্যন্ত সে তার চেতনা ফিরে না পায় ততক্ষণ পর্যন্ত শরীয়ত তার উপরে কোনো বিধিবিধান আরোপ করে। তাহলে আমরা দেখতে পাই শৈশবের উপরে না শরীয়ত না সমাজ, শৈশবের উপরে একজন শিশু বয়সী যারা থাকে, একজন শিশুর উপরে শরীয়ত এবং সমাজের পক্ষ থেকে কোনরূপ বিধিবিধান নেই, তারা এক ধরনের মাফ পেয়ে যায়। আবার যদি আমরা খেয়াল করি বার্ধক্য বা বৃদ্ধ বয়সের দিকে, তাহলে দেখতে পাবো যে মানুষ যখন বৃদ্ধে পৌঁছে যায় তখন আল্লাহ তাআলা তাদেরকে কিছুটা ছাড় দেন। কোরআনের মধ্যে বলা হয়েছে আরদালিল উমর লিকাইলা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ। আরদালুল উমর, এমন একটা বয়স মানুষ যখন পৌঁছে যায় যে এই কিছুক্ষণ আগে একটা কাজ করলো, আবার মুহূর্তের মধ্যে সেটা ভুলে যায় যে আসলে কি আমি সেই কাজটা করেছি কিনা। তাহলে আমরা যদি খেয়াল করি তাহলে দেখি জীবনের শেষ স্তর বার্ধক্য, বৃদ্ধ বয়সে সমাজ এবং শরীয়তের পক্ষ থেকে কিছুটা ছাড় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, হাদিসটি আছে আল মাকসিদুল আলী ফি যাওয়াইদ আবি ইয়ালা আল মাউসিলির মধ্যে, হাদিস নাম্বারটা হলো 1766। সে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল আবদুল মুসলিম ইযা বালাগা 50 সানাতান খাফফাফা আল্লাহু হিসাব। মুসলমান বান্দা যখন 50 বয়সে পদার্পণ করে, তার বয়স যখন 50 হয়, আল্লাহ তাআলা তার হিসাব কিছুটা লাঘব করে দেন। তার উপর যে বিধিবিধান ছিল, আরোপিত বিধিবিধান, সেখানে কিছুটা সহজ করে দেওয়া হয়, ছাড় দেওয়া হয়। তাহলে আমাদের সামনে যে চিত্রটা ফুটে উঠলো সেটা হলো শৈশব এবং বার্ধক্য, শিশু বয়স এবং বৃদ্ধ বয়স, এই দুই বয়সে শরীর এবং সমাজের পক্ষ থেকে কিছুটা ছাড় আছে। মাঝের যে বয়স, যেটাকে আমরা তারুণ্য, কৈশোর, যৌবন বলে আখ্যায়িত করি, এই বয়সটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর শুরুটা হয় একটা মানুষ যখন সাবালক হয় এরপর থেকে, আর এটা পূর্ণতায় পৌঁছে 40 বছর বয়সে। 40-এর পরে ধীরে ধীরে মানুষের যৌবন কমতে থাকে। একটা পর্যায়ে সে 50-এ যখন সে পদার্পণ করে তাকে আমরা বৃদ্ধ বলি। তাহলে এই প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে বৃদ্ধ হওয়ার আগ পর্যন্ত এই মাঝের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীয়ত, সমাজ, রাষ্ট্র সবকিছুর দৃষ্টিকোণ থেকে এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে হলো আমাদের সমাজের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রজন্ম হলো তরুণ প্রজন্ম, যুবক প্রজন্ম, কিশোর প্রজন্ম। এই সময়টাই হলো নেতৃত্ব হাতে নেবার সময়, নিজেকে গড়ার সময়। এজন্য হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে এসেছে, হাত্তা ইদা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, যখন সে পরিণত বয়সে, এরপরে বলা হচ্ছে আরবাঈনা সানা, 40 বছর বয়সে যখন সে পরিণত হয়, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন বিধিবিধান, বিভিন্ন দায়িত্ব চলে আসে। এজন্য নবুয়ত দেওয়া হয় 40 বছর বয়সে, কারণ ওই প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে ধীরে ধীরে তার মধ্যে মানসিক এবং শারীরিক বিভিন্ন পরিণত হওয়ার দিকটা ধীরে ধীরে 40 বছরে গিয়ে পূর্ণতায় পৌঁছে। এজন্য আমরা সাধারণত দেখি আম্বিয়া আলাইহিমুস সালাম তারা 40 বছর বয়সে নবুয়ত লাভ করে থাকেন। এখন এই প্রজন্মের শক্তি কি আসলে আমি খুব সংক্ষেপে বলবো। এই প্রজন্মের শক্তি দুটা, কয়টা ভাই? দুইটা শক্তি। একটা শক্তি হলো বিবেকবোধ, বুদ্ধিবৃত্তিক শক্তি। তাদের মধ্যে বুদ্ধি আছে, বিবেক আছে, বিবেচনা বোধ আছে। আর একটা শক্তি হলো জজবা, চেতনা, প্রেরণা। তাদের মধ্যে আবেগ আছে। একটা হলো আবেগ, আর একটা হলো বিবেক, একটা হলো জোশ, আর একটা হলো হুঁশ। এই দুটো শক্তি হলো এই তরুণ প্রজন্মের মূল শক্তি। এই দুটি শক্তিকে আমাদের কাজে লাগানো দরকার। আমরা দেখি এই দুটো শক্তি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এবং পরবর্তীতে সাহাবা ইকরামের যুগে কিভাবে ব্যবহার হয়েছে। আপনারা খেয়াল করুন, বুদ্ধিবৃত্তিক শক্তি এবং প্রেরণা এবং চেতনা শক্তি কিভাবে সমন্বিতভাবে আদর্শিকভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হলো, অবস্থা খুব ভয়াবহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বুঝদার সাহাবী তিনিও কিছুটা এলোমেলো হয়ে গেলেন। আবু বকর বলছেন, ওমর বসো। তিনি বসছেন না, কিছুটা চেতনা হারিয়ে ফেলেছিলেন। বারবার বলার পরে যখন তিনি বসছেন না, লোকজন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছাকাছি এলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেই দুটো শক্তি ব্যবহার করেছেন, বুদ্ধিবৃত্তিক শক্তি এবং আবেগীয় শক্তি। বিবেক এবং আবেগের সমন্বিত এমন একটা বক্তব্য তিনি জাতির সামনে পেশ করেছেন যেটা আমাদের জন্য আদর্শ হয়ে আছে। তিনি বললেন, আম্মা বা'দ, ফামান কানা মিনকুম ইয়া'বুদু মুহাম্মাদ, ফামান কানা মিনকুম ইয়া'বুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান ক্বাদ মাত। এতদিন যারা মুহাম্মাদের উপাসনা করতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছে, তোমাদের রব মৃত্যুবরণ করেছে। ওয়া মান কানা ইয়া'বুদুল্লাহ, আর যারা এতদিন আল্লাহর ইবাদত করতে, ফাইন্নাহু হাইয়ুল লা ইয়ামুতু আবাদা, তিনি চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবে না। এরপর তিনি বললেন, তোমরা কি ভুলে গেছো কোরআনের এই আয়াতের কথা ভুলে গিয়েছো? ওয়ামা মুহাম্মাদুন ইল্লা